বিসমিল্লাহির রহমানির রহিম। আহ, প্রিয় শিক্ষার্থীরা, আমরা আহ, বিজ্ঞান বই নবম দশম শ্রেণি অধ্যায় নাম্বার এক, এ, আহ, অধ্যায় নাম্বার একের ভিটামিন বি কমপ্লেক্স ভুক্ত আহ, ভিটামিন বি কমপ্লেক্স ভুক্ত গুরুত্বপূর্ণ ভিটামিনগুলোর উৎস এবং অভাবজনিত রোগ আহ, নিয়ে এখন আসলে আমরা আলোচনা করব। আসলে আমরা দেখতে পাচ্ছি যে একটা টেবিল দেওয়া আছে, এই টেবিলের মধ্যে ভিটামিন ভিটামিন বি ভুক্ত বা ভিটামিন কমপ্লেক্স ভুক্ত যে বারোটি আসলে ভিটামিন বি কমপ্লেক্স রয়েছে সে সম্বন্ধে আমরা দেখতে পাচ্ছি এবং উৎস এবং অভাবজনিত রোগ। আসলে ভিটামিন বি কমপ্লেক্সের গুরুত্বপূর্ণ ভিটামিনগুলোর উৎস এবং অভাবজনিত রোগ আহ, আলোচনা করার ফলে আসলে আমরা জানতে পারবো যে ভিটামিন বি কমপ্লেক্সের উৎস কোনগুলো এবং অভাবজনিত রোগ কি কি। তাহলে দেখবো ভিটামিন বি কমপ্লেক্স। আমরা এখানে টেবিলে দেখতে পাচ্ছি সর্বপ্রথম দেওয়া আছে ভিটামিন, তারপরে উৎস, তারপরে অভাবজনিত রোগ। তাহলে vitamin B one, vitamin B one বা থায়ামিন, আহ, থায়ামিনকে আসলে ভিটামিন বি ওয়ান বলা হয়। উৎস ঢেঁকি ছাটা চাল, আটা, ডাল, তেল বীজ, বাদাম, যকৃৎ, টাটকা ফল ও সবজি। প্রাণীজ উৎসের মধ্যে রয়েছে যকৃৎ, ডিম, দুধ, মাছ ইত্যাদি। এগুলো হচ্ছে ভিটামিন বি ওয়ান বা থায়ামিনের উৎস। অভাবজনিত রোগ, দেহে থায়ামিনের চরম অভাবে বেরি বেরি রোগের লক্ষণ প্রকাশ পায়। এর অভাবে স্নায়ু দুর্বলতা, মানসিক অবসাদ, ক্লান্তি, খাওয়ার অরুচি, ওজনহীন ওজনহীনতা ইত্যাদি সমস্যা দেখা দেয়। তাহলে এগুলোই হচ্ছে ভিটামিন বি ওয়ান বা থায়ামিনের অভাবজনিত রোগ। Vitamin B vitamin B two বা রাইবোফ্ল্যাভিন, রাইবোফ্ল্যাভিনকে আসলে ভিটামিন বি টু বলা হয়। উৎস যকৃৎ, ডিম, দুধ, সবুজ শাকসবজি, গাছের কচি ড- ডগা, অঙ্কুরিত বীজ। এগুলো হচ্ছে ভিটামিন বি টু এর উৎস। অভাবজনিত রোগ, এর অভাবে ঠোঁটের দুপাশে ফাটল দেখা দেয়, মুখ ও জিভে গা ঘা হয়, ত্বক খসখসে হয়। আসলে ভিটামিন বি টু এর অভাবে এসব রোগ হয়। তারপরে নিয়াসিন বা নিকোটিনিক অ্যাসিড বা ভিটামিন বি ফাইভ, নিয়াসিন বা nicotinic acid vitamin B five উৎস মাংস, যকৃৎ, আটা, ডাল, বাদাম, তেল বীজ, ছোলা, শাকসবজি। এগুলো হচ্ছে ভিটামিন বি ফাইভ এর উৎস। এবং ভিটামিন বি ফাইভ এর অভাবজনিত রোগ হচ্ছে এর অভাবে পেলেগ্রা রোগ হয়। পেলেগ্রা রোগের প্রধান উপসর্গ হলো ত্বকে প্রদাহ, ডায়রিয়া এবং স্মৃতি ধ্বংস হওয়া।
পাইরিড পাইরিডিস্কিন বা ভিটামিন বি সিক্স চাল, আটা, মাছ, মাংস, শাকসবজি, ছোলা, ছত্রাক, বৃক্ক, ডিমের কুসুম, এগুলোই হচ্ছে ভিটামিন বি সিক্স এর উৎস। ভিটামিন বি সিক্স এর অভাবজনিত রোগ, এর অভাবে খাওয়া অরুচি, বমিভাব ও অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা দেখা দেয়। কোবালামিন বা সায়ানোকোবালামিন ভিটামিন বি বারো। উৎস যকৃৎ, দুধ, মাংস, মাছ, মাংস, ডিম, পনির, বৃক্ক প্রভৃতি। এগুলো হচ্ছে ভিটামিন বি বারো এর খুব ভালো উৎস। এবং ভিটামিন বি বারো এর অভাবজনিত রোগ, এর অভাবে রক্ত স্বল্পতা রোগ দেখা দেয়, স্নায়ুতন্ত্রের অবক্ষয় ঘটে। ভিটামিন সি বা অ্যাসকর্বিক অ্যাসিড। এবার আমরা ভিটামিন সি সম্বন্ধে অনেক কিছুই জানতে পারবো। টাটকা শাকসবজি এবং টাটকা ফলে ভিটামিন সি পাওয়া যায়। আসলে টাটকা শাকসবজি এবং টাটকা যে কোনো ফলমূল ভিটামিন সি এর ভালো উৎস। শাকসবজির মধ্যে মূলা শাক, লেটুস পাতা, ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচামরিচ, ফুলকপি, করলা ইত্যাদিতে ভিটামিন সি পাওয়া যায়। ফলের মধ্যে আমলকি, লেবু, কমলা লেবু, টমেটো, আনারস, পেয়ারা ইত্যাদি ভিটামিন সি এর উৎস। শুকনো ফল ও বীজে এবং টিনজাত খাদ্যে সাধারণত এই ভিটামিন থাকে না। তাহলে কি শুকনো ফল ও বীজে এবং টিনজাত খাদ্যে আসলে ভিটামিন সি থাকে না। ভিটামিন সি শুধু টাটকা শাকসবজি ও ফলমূলে ভিটামিন সি পাওয়া যায়। এটা আসলে প্রিয় শিক্ষার্থীরা, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে ভিটামিন সি টাটকা শাকসবজি এবং টাটকা ফলমূলে পাওয়া যায়। ভিটামিন সি শরীরে যেসব কাজ করে সেগুলো হলো, মানে শরীরে আমাদের শরীরে আসলে ভিটামিন সি কি কি কাজ করে সেগুলো হলো, এক নাম্বার ত্বক, হাড়, দাঁত ইত্যাদি কোষ সমূহকে পরস্পরের সাথে জোড়া লাগিয়ে মজবুত গাঁথুনি তৈরি করে। দুই নাম্বার কাজ, শরীরের ক্ষত পুনর্গঠনে কাজে সাহায্য করে, মানে ভিটামিন সি আসলে শরীরের ক্ষত সারাতে সাহায্য করে। তিন নাম্বার দাঁত ও মাড়ি শক্ত রাখে, মানে ভিটামিন সি দাঁত ও মাড়ি শক্ত রাখে। চার নাম্বার স্নেহ, আমিষ ও অ্যামাইনো অ্যাসিডের বিপাকীয় কাজ ভিটামিন সি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, মানে স্নেহ, আমিষ এবং অ্যামাইনো অ্যাসিডের যে কাজগুলি, এর যে বিপাকীয় কাজ, এই বিপাকীয় কাজটি আসলে করতে ভিটামিন সি সাহায্য করে।
পাঁচ নাম্বার কাজ, ত্বক মসৃণ ও উজ্জ্বল রাখে। ছয় নাম্বার কাজ, রোগ প্রতিরোধ করে বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এগুলোই হচ্ছে ভিটামিন সি এর কাজ। প্রিয় শিক্ষার্থীরা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্রশ্নের উত্তর যে ভিটামিন সি এর কাজ কি কি। এই নিম্নোক্তগুলো আসলে ভিটামিন সি এর কাজ, এটা আমাদেরকে মনে রাখতে হবে। ভিটামিন সি এর এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এই ছয় রকমের কাজ। ভিটামিন সি এর তীব্র অভাবে স্কার্বি বা দাঁতের মাড়িতে রক্ত পড়া রোগ হয়। তাহলে ভিটামিন সি এর এর অভাবে কি রোগ হয়? ভিটামিন সি এর অভাবে স্কার্বি রোগ হয়। এর অভাবে ক অস্থির গঠন শক্ত মজবুত হতে পারে না, খ ত্বকে ঘা হয়, ক্ষত শুকাতে দেরি হয়, গ দাঁতের মাড়ি ফুলে দাঁতের এনামেল উঠে যায়, দাঁত দুর্বল হয়ে অকালে ঝরে পড়ে। তাহলে দাঁত দুর্বল হয়ে অকালে ঝরে পড়ে কোন ভিটামিনের অভাবে? ভিটামিন সি এর অভাবে। রোগ প্রতিরোধক ক্ষমতা কমে গিয়ে সহজে ঠান্ডা লাগে, মানে ভিটামিন সি এর অভাবে আসলে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার একটা লক্ষণ হচ্ছে সহজে ঠান্ডা লাগা।